হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর আমি কিন্তু অনেক ভালো আছি। আর গুড মর্নিং সবাই।
সকালে
শুরুটা ঠাকুরের নাম করে শুরু করা হয়। আর একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, এই কদিন তো ভিডিও দিতে পারিনি। আর একটু কথা বলতে অসুবিধা হচ্ছে কারণ আমার জিহ্বাতে আর ঠোঁটের নিচে কি একটা হয়েছে, ভিটামিনের অভাবে হয় সম্ভবত শুনেছি, তো সেটাই হয়েছে। তো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তারই মধ্যে হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে, এই জন্য আরোই ঠান্ডা লেগে গেছে। গলা শুনে বুঝতেই পারছো কতটা ঠান্ডা লেগে গেছে। আর কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে, তাও অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, এই জন্য আবারও ভয়েস দিলাম। কথা বলছি ঠিকই, কিন্তু খুবই কষ্ট হচ্ছে জানো না তো, তাও অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি তো শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার কারণে।
সকালবেলা উঠে
উঠে ঠাকুর প্রণাম করে ঠাকুরকে দেখে আগে তারপরে কিন্তু বাসি কাজকর্ম সেরে নিচ্ছে। আর আজকে তো রবিবার, আজকে আয়ুষের স্কুল নেই, এই জন্য স্কুলে পাঠিয়ে নিয়ে তারপরে বাসি কাজকর্ম সেরে নিলাম।
কয়েকদিন
ছাদটা ঝাড় দিতাম না, কিন্তু এখন আবার রোজই ছাদটা ঝাড় দিয়ে নিই, কারণ দেখেছি একদিন যদি ছাদটা ঝাড় না দেওয়া হয় সেই নোংরা হয়, আমারই কষ্ট হয়। তো রোজ যখন ঘরটা ঝাড় দিই তখন একবারে ছাদটাও ঝাড় দিয়ে নিই, তাহলে আর কষ্ট হয় না। আর ঝাড় দিয়ে একটা সাইডে রাখছি, রান্নাবান্না করে আসবো, তারপর ওখান থেকে নিয়ে ফেলে দেবো, তাহলে কষ্টটা বেশি হয় না। তারপরে আবার এবার ব্রাশ করতে যাবো, একটু ব্রাশটা করে নেবো, তারপরে নিচে যাবো, নিচে গিয়ে আবার রান্না শুরু করতে হবে। দেখা যাক কি রান্না করা যায়।
সকালে
বেলা উঠে আগে একটু ব্রাশ করে নিতে হয়, নাহলে ভালো লাগে না সারাদিনটাই। তো এটা তো স্বাভাবিক ব্যাপার, সবাই ব্রাশটা করে নেবে। আবার আমার ওষুধ খেতে, আমার সব থেকে যেটা সব থেকে বাজে লাগে সেটা হলো আমার ওষুধ খাওয়া। সকালবেলা উঠে আমি খালি পেটে জল খেতে পারি না, কিন্তু এখন ওষুধের চক্করে জানো না তো সেই জল খেতেই হয়। শুধুমাত্র যাদের কোনো শারীরিক সমস্যা আছে তারাই বুঝতে পারবে ওষুধ খাওয়ার যন্ত্রণাটা। আর আমার তো থাইরয়েড আছে, এই জন্য সকালবেলা খালি পেটেই এটা খেতে হয়, নাহলে হয় না। ওষুধটা খাওয়ার 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মধ্যে কিছু খেতে নেই, কারণ তাহলে ওষুধের কাজটা হয় না। আর ওষুধটা খেতে গিয়ে না আমার আজকে একটু গলায় বেঁধে গেছিলো, মানে মুখের মধ্যে প্রথমে আটকে গেছিলো, তারপরে ফটাং করে গিয়ে গলায় বেঁধে গেছিলো, তো একটু কষ্ট হচ্ছিলো প্রথমে, তারপর আবার একটু জল খেয়ে নিয়েছিলাম পরে, তারপরে সোজা ওষুধ টষুধ খেয়ে রান্নাঘরে চলে গেছিলাম। চলে গিয়ে বেগুন আর আলু কেটে নিয়েছি। এখানে ভাবছি রুই মাছ এনেছিলাম, তো রুই মাছ দিয়ে ঝোল করবো। আমার বাবু মানে আমার শ্বশুর মশাই রুই মাছটা একটু মানে আগের দিন বড় এনেছিলাম বলে ভালোই খেয়েছিল উনি, তো এবারও এদিনকেও রুই মাছ এনেছিলাম আমি, তো বেগুন দিয়ে সেটাই ঝোল করবো এখন, রুই মাছটা দিয়ে আর বেগুন দিয়ে ঝোল করবো। তো কড়াইতে প্রথমে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম, তারপরে গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এবার প্রথমে না আলুগুলো একটু ভেজে নেবো হালকা লাল লাল করে। অন্য সময় কী করি বলো তো, অন্য সময় সব কিছু একসাথে দিয়ে দিই, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করবো, আজকে একটু বড়ি দিয়ে করব। তো বেগুনটা আবার অন্যরকমভাবে করেছি, আর আজকে আবার কচু দিয়ে, তারপর আবার কচু কেটেছিলাম, কচু দিয়ে আর তোমার বড়ি দিয়ে করেছিলাম রুই মাছটা।
তো সেটাকেই করছি। আর এখন কচু না, এটা কচু না, এটা তোমার কি বেশ যেন ছিল, ও আলুই ছিল। আলুটা ভালো করে কষিয়ে ইয়ে করে নিচ্ছি, তারপরে বেগুনটা করবো। বেগুনটা কিন্তু আমি অন্যদিন সেদ্ধ করেই বসাই একেবারে, তো আজকে সেভাবে করছি না, আজকে একটু ভেজে করছি। আর এখানে মামনি হাঁটতে গিয়ে দুটো কুমড়ো ফুল পেয়েছিল, সেই দুটো আয়ুষের জন্য নিয়ে এসেছে, আয়ুষকে বড়া করে দেবে বলে। তারপরে আমি একটু গ্রিন টি খাবো বলে আয়ুষকে ওপরে থেকে বলে দিলাম, আয়ুষ তুমি আমার গ্লাসটা নিয়ে এসো, ওপরে গ্লাসটা আছে জানলার সাইডে, তো গ্লাসটা ওখান থেকে নিয়ে এসো, কাঁচের গ্লাসটা। তো আয়ুষ সেটা আনছিল, আর আমি তোমাদেরকে বাইরে দেখাচ্ছিলাম বাড়িতে কাজ হচ্ছে যে। আর এখানটায় যে বাবুর সব দরকারি জিনিসপত্র রাখবে বলছিলাম তোমাদেরকে। আর এখানে দেখো পাথর ঢাকা দেওয়া আছে, ওইদিকে বালি, বাড়িটা পুরো অগোছালো হয়ে রয়েছে, পুরো জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আবার আমাদের আবার নেমন্তন্ন আছে আজকে কার্তিক পুজোর, কার্তিক ঠাকুর দিয়েছিলাম আমরা। এই যে পৃথা আছে, পৃথার মামার বাড়িতে দেওয়া হয়েছিল, তো সেখানেই আজকে খাওয়া দাওয়া আছে, তো সেখানেই আমরা সবাই মিলে যাচ্ছি রেডি হয়। যাওয়ার সাথে সাথেই তো আমাদের ফল প্রসাদ দিয়ে দিয়েছিল, আর আমরা এখানে সবাই সব ফল প্রসাদ খাচ্ছিলাম এখানে। তো আমাদের যেতে যেতে প্রায় 2টো বেজে গেছিলো, 2টো মানে 1:45 না 2টো বেজে গেছিলো এরকম। তারপর সবাই মিলে গেলাম, গিয়ে ফল প্রসাদ খাচ্ছিলাম। ফল প্রসাদ খেতে খেতে তো সবাই একটু গল্প টল্প করছিলাম। তারপরে এই যে ওর মামি, এই মামিকেই কিন্তু ঠাকুরটা দেওয়া হয়েছে। আর এখানে তারপরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এই যে দেখো এরাও তারপরে দিয়ে এসেছে, এরাও প্রসাদ টসাদ খেয়েছে। তারপরে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। এখানে আমাদের মাছ মাংস ডাল সব কিছু দিয়েছিল, মিষ্টি। তো ভালোই কাটলো দিনটা আজকে, খুব ভালোই কাটলো। তারপরে তো আমরা আবার বাড়িতে যাব, বাড়ি যাওয়ার জন্য একটু ইয়ে করছিলাম। তো খাওয়া দাওয়ার পরে একটু মাঠের দিকে চলে গেছিলাম। মাঠের দিকে ওদের পেছনেই ওদেরই জমি, মানে পৃথার মামার বাড়ির মামাদেরই জমি। এখানে এই যে দেখো সিম গাছ লাগিয়েছে, তার মধ্যে আবার চিচিঙ্গা গাছও লাগিয়েছে, কি বড় বড় চিচিঙ্গা হয়েছে, আবার সিম গাছে ফুল হয়েছে। মাঠটা খুব সুন্দর লাগছিল দেখতে। আবার আমরা যখন চলে আসলাম তখন ওই যে ঠাকুরের তোমার টাকাটা আমাদের দিয়ে দিতে হয়, যারা ঠাকুর দেয় তাদেরকে ঠাকুরের টাকাটা দিতে হয়, তো সেই টাকাটাই দিচ্ছিল, সেটা নিয়ে আমরা বাড়ি ফিরবো। এবার বাড়ি ফেরার সময় আরেকটা সমস্যা হচ্ছে, সেটা হলো আমরা তো আসার সময় হেঁটে হেঁটে এসেছিলাম, আর এরা এসেছিলো সাইকেলে, তারপর লাস্টে আবার এদের সাইকেলে করে গেলাম। তো আমাকে নিয়ে তো পাচ্ছিলই না, তো সবাই মজা করতে করতে আসলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা সবাই।